হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের তো আমাদের একঘেয়েমো কাজ করতে হয়, যেহেতু আমরা মেয়ে মানুষ, আমাদের রান্না তো করতে হবে, এটা কোনো মিস নাই। তো আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ, মানে ঠান্ডা জ্বর, তারপরে কিছু করার নাই, মেয়ে মানুষ রান্না করতেই হবে, ঘর সংসার সামলাতেই হবে। তো চলেন কি কি রান্না করছি দুপুরের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকেন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি এখানে আজকে রান্না করব আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আর যেহেতু ঠান্ডা লাগছে এই জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব। তবে আমি ঝাল খাই, আমার হাজব্যান্ড ঝাল খায় না। তারপর আমি অল্প পরিমাণে মরিচ দিয়েছি। তো চলেন কি কি দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, খুব বেশি দিই নাই। আর এখানে অল্প কিছু কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতো, খুব বেশি দিব না, এই যে আদা বাটা দিয়ে নিলাম আর রসুন বাটা এখানে একসাথেই আছে। তো এখন এটাকে আমি খুবই সুন্দরভাবে কষলিয়ে নিব। আর যত বেশি এটাকে কষলানো যাবে তত খেতে মজা হবে। তো আমি কিন্তু খুবই ভালো মতো এটাকে কষলিয়ে কষলিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিন্তু বন্ধুরা, আমি কিন্তু খুবই সুন্দর করে কষলিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এখানে আলুগুলো দিয়ে দিব। এই যে আলুগুলো আমি একবারে ঢেলেই দিব, যেহেতু আমার ফোন হাতে, আসলে ফোন হাতে রেখে এত কিছু করা খুবই কষ্ট। তো এখন আমি আলুগুলোকে খুবই সুন্দর করে এখানে কষলিয়ে নিব। আর যত সুন্দর কষলানো হবে তত খেতে মজা। তো আমার মতো কে কে এইভাবে আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন। এই তো আমার কিন্তু এখানে খুবই সুন্দরভাবে কষলানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ছোট মাছগুলো দিয়ে দিব। আর আমি ছোট মাছগুলো দেখেন বন্ধুরা অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার কাছে মাছ যত সুন্দরভাবে ধোয়া হবে তত দেখতেও ভালো লাগবে, আর কিন্তু মাছের কোনো খারাপ গন্ধ বা স্মাইল যেটাই বলেন না কেন কোনোটাই নাকে লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুবই সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এখন আমি এটাকে চুলায় দিয়ে দিব। তো চলেন, তারপর আমি কিন্তু এখানে চুলায় দিয়ে দিয়েছি। খুবই সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি, কারণ বেশি পানি দিলে না তখন খেতে ভালো লাগে না। এই ভাজিটাই পোড়া পোড়া হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তো চলেন দেখতে থাকেন পুরোপুরি রান্না শেষ। তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা রান্না করতে চুলায় বসিয়ে দিয়েছি।
কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেছে। চলেন কেমন হয়েছে সেটা দেখে আসি।
এই তো আমার কিন্তু মাছের চচ্চড়ি রান্না পুরোপুরি কমপ্লিট। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার আইডিটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর সবাই এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার আইডির সাথে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.